জয় গুরু। সমাজ সন্দীপনা থেকে পাঠ। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কথায় বলে মানুষ নাকি লক্ষ্মীর বরযাত্রী, একানুধ্যায়ী শ্রেয় প্রতিষ্ঠ প্রীতিপ্রাণ অনুচর্যা প্রসূত লোকসম্পদ যার যত বেশি, ঐশ্বর্যও সেখানে তত ফুটন্ত হয়েই চলতে থাকে। অযাচিত অবদান সেখানে সার্থক, অনতিতে কৃতার্থ হয়ে ওঠে। যোগ্যতা প্রসূত কর্মফলের মুদ্রায়িত উপাধি হচ্ছে অর্থ। এই মুদ্রা বা অর্থ মানেই হচ্ছে এই যোগ্যতা নিঃসৃত কর্মফলের উপধায়ী প্রতীক, যার বিনিময়ে তজ্জাতীয় উপধায়িত অন্য কিছু পেতে পারো। যোগ্যতাই যেখানে খোঁড়া বা অনাসৃষ্টির অবাহক, এই অর্থের দাম সেখানে অনর্থ বা দৈন্য ছাড়া আর কিছুই নয় কো। সত্তার শারীর সংস্কৃতি সত্তারই সত্য, আবার শরীরই সত্তা সক্রিয় সংযোগে যা করে আর করে যা পায় তাই তার উপার্জন, আর সত্তা শরীর সংযোগে যা উপার্জন করে তাও এই শরীরের মতনই তার শর্ত। জয় গুরু।